সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো বলেছে আপনার কি করতে চান, আপনার ভিশন কি, রীতিমতো একটা বিষয়ের মধ্যে পড়েছিলাম। তবে একটু, এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তি ভিত্তিক উৎকর্ষে সহায়ক, এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমনও এমন এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, দশ পাঁচ বছরে হবে না, কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে, আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal. এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট, যদি স্বল্প মেয়াদী বিষয়গুলো।